এ ফোকাস মারছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি এখন গুজিয়া উচ্চ বিদ্যালয়ে। এখানে এসে দেখি ছাত্রছাত্রীরা দোকান দিছে এবং জানতে পারি যে যে নবম শ্রেণী পাঠ্যপুস্তক বইয়ে একটা অধ্যায় আছে, সে অধ্যায়ের নাম হচ্ছে জীবন ও জীবিকা। সে জীবন ও জীবিকা অধ্যায়ের ওপর ভিত্তি করে তারা আজকে উদ্যোক্তা হিসেবে কাজ করছে। আর যারা উদ্যোক্তা হিসেবে কাজ করছে তারা সবাই নবম শ্রেণীর ছাত্রছাত্রী। তাদের উদ্যোক্তা দেখে সত্যি মুগ্ধ হয়েছি, কারণ এখানে তারা যা পাইছে সেটা দিয়েই উদ্যোগ নিছে। দেখেন, আমরা এখানে আসলাম, অনেক কিছু কিনলাম এবং কিনে খাইলাম, সত্যি অনেক ভালো লাগছে। দেখেন, আর ভিডিওটি অনেক বড়, তাই আমি অল্প করে দিলাম এবং দ্বিতীয় পার্টও বানাবো, আছে আর একটু ভিডিও আছে, সেটা পরের পার্টে দেবো আপনাদের। এই যে সামনে দেখেন কত কি।
এটা এটা কি দিয়ে? কত করে এগুলো? কি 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 আছে ভিতরে? বন্ধু,
গুজিয়া উচ্চ বিদ্যালয়ের উদ্যোক্তা হিসেবে এই প্রথম নবম শ্রেণীর ছাত্রছাত্রীরাই যাত্রা শুরু করলো। তাদের জন্য শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।